সম্মানিত ভাইরা, আমাদের সামনে পবিত্র শবে বরাত, মাহে রমজান, শবে কদর। পবিত্র শবে বরাত আমাদের সামনে একেবারে সন্নিকটে। আবার অনেকে কইবেন যে হুজুর শবে বরাত বললে কোনো শব্দ কোরআন হাদিসে নাই, তাইলে আপনারা আজকে এখানে কেন এসছেন? নামাজ পড়বার লাই? কোরআন হাদিসে নামাজ কোরআনে দেখাইতে পারলে আমি ইমামতি ছেড়ে দেব, আছে? তাই বলে কি নামাজ নেই?
আছে
আছে না নেই? তাইলে একটা হইলো পাবলিকই পরিভাষা, আর একটা হইল কি কোরআন হাদিসের পরিভাষা। আমরা রোজারা আমো, ঠিক নি?
যে
কোরআন হাদিসে কোন রোজা টোকাইবেননি, তো তাই বলে কি রোজা নাই?
আছে
পাবলিকই পরিবেশ হইল রোজা, আর আল্লাহ এবং নবীর ভাষা কি কয় হইল সিয়াম, ঠিক নি? তেমনিভাবে শবে বরাত এটা হইল পাবলিকই পরিভাষা, পাবলিকই পরিভাষা।
পরিবার
এটার আরবিতে কয় লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান।
শাহবান
যারা এই অজুহাতে দিয়ে শবে বরাতকে অস্বীকার করেন যে শবে বরাত নিয়ে কোনো শব্দ কোরআন হাদিসে নাই, তাহলে তাদের দৃষ্টিতে তো নামাজও নাই, রোজাও নাই, তো তো এত বেরোজদারি গাব নামাজ হন লাগতো না, এখানে মুসলমানের কবরস্থানেও দাফন করা দরকার নেই। কথা বলে না কেন?
যে
এবার আসেন শবে বরাত, সব এটা হলো ফার্সি শব্দ, বারাত এটা আরবি শব্দ, বারাত এই শব্দটা কোরআনে আছে। সূরা তওবার প্রথম শব্দ হলো বারাত, বারাতুম মিনান নার, আছে না নেই?
আছে
তো ওই দুইটা শব্দের মিনিং হইল শবে বরাত হইল নিষ্কৃতির রাত, মুক্তির রাত। বান্দা গুনাহ মাফ নিয়ে জাহান্নাম থেকে মুক্তি লাভ করে এই রাত্রে। এই রাত্রের প্রধান ইবাদত হচ্ছে দিনের বেলা সিয়াম, কারণ দিনের বেলা সিয়াম, রাত্রের বেলা কিয়াম, যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব। আর রাত্রের বেলায় কবর জিয়ারত একা একই একা। রাসূলের তিনটা কাজ বেশি করেছেন রাত্রে, দিনের বেলা সিয়াম, রাত্রির বেলায় মান সামা ইয়ামাল খামিস আশারা মিন শাবান, মান সামা ইয়ামাল খামিস আশারা মিন শাবান লাম তামসাসুন নার আবাদা। ক যারা শাবানের পনেরো তারিখে রোজা রাখে, যারা শাবানের পনেরো তারিখে রোজা রাখে তাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। আপনারা কইবেন কইব হাদিসিকে হাইছেন কনাই, আপনি হাদিস কোগা জানেন? আপনি হাদিস জানেন কোগা? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, এ সবগুলি হাদিস একসাথ করলে তিরিশ হাজার সাতশো হয়। কত?
তিরিশ হাজার
তিরিশ হাজার সাতশো। এই ছাড়া তো আরো হাদিস আছে না নাই?
আছে
ইমাম বুখারী বলছেন আমি আমি এক লক্ষ সহি হাদিস মুখস্থ জানি। কত?
এক লক্ষ
তো বুখারী শরীফে আছে সাত হাজার দুইশো চুয়াত্তর নম্বর হাদিস। তাইলে আরও যে তিরানব্বই হাজার হাদিস রয়ে গেছে, এগুলো তো সহি, ঠিক না বা ঠিক? ওই সহি হাদিসগুলো আপনার কাছে আসেনি? কথা বলে না কেন?
নাই।
তাইলে আগের কাজ যারা আলেম ছিলেন তারা এ সমস্ত হাদিসের ব্যাপারে তাদের জ্ঞান ছিল। সুবহানাল্লাহ।
সুবহান
শুধু মুসনাদ আহমদ হাদিস আছে চল্লিশ হাজার। কত হাজার?
মুসনাদ আহমদের মধ্যে আছে হাদিস আছে চল্লিশ হাজার। এটা তো আঙ্গ এই কিতাব গাঙ্গ বাংলাদেশে নাই, আমরা লাইব্রেরি থেকে দূরদারাজ থেকে এগুলো সংগ্রহ করি, ঠিক নি? এরপর মোসান্নাবে আবি সাহেবা, এর ভিতরে হাদিস আছে, এরপরে সেখানেও হাদিস আছে চল্লিশ হাজার। কত হাজার? কথা কয় না কা? হ্যাঁ, বুখারী শরীফের ইমাম বুখারী সাহেবের ওস্তাদ, উনি হাদিস, উনি তার ছাত্র করে বারো বারো লাখ হাদিস লেখাইছে। কত লাখ? সুবহানাল্লাহ কইতো না, কারণ রাজ রাসূল যা বলেছেন তাও হাদিস, রাসূল যা করেছেন তাও হাদিস, রাসূলের সামনে কে করছে নিষেধ করানো সেটাও তো হাদিস, সাহাবা একরাম যা বলেছেন তা হাদিস, যা করেছেন তা হাদিস, তাদের সামনে অন্যেরা করেছে বাধা দেন নাই সেটাও তো হাদিস, তাবিগণ যা করেছেন সেটা হাদিস, তাবিগণ যা বলেছেন সেটাও কি হাদিস? তাইলে হাদিস কি তিরিশ হাজার হাসশুনি না আরও হাদিস মেলা আছে? জামিউ সগির আছে, মুসান্নাফ আবি শাইবা আছে, তাবারানি আছে, এরপরে জামিউ সগির, জামিউল কবির আছে না নাই? কথা বলেন না কেন? মুয়াত্তা মালিক আছে। প্রায় হাদিসের বিশটি কিতাব আমার নজরে পড়ছে। আঙ্গো যাতারা কবেল এটি নাই, হেতারা সোগার বেশি হড়ানো কোগা। তো তিরিশ হাজার হাসশো হাদিস হড়ি আমরা দলিল দেন, আমরা কন এটা আছে এটা নাই। ও তারা যে সমস্ত হাদিসগুলি পাইছে আমরা তো সেই হাদিসগুলির দিকে নজরও দেয় নেন দেন নাই, আমরা সামনে তো এই কিতাবও নাই। ওই কিতাবগুলি হলো আরবিতে আমরা দিলে আমরা দাঁত ভাঙি যাইব, কথা ঠিক না বা ঠিক? বাংলা হাদিসগুলি আপনি পড়ে পড়ে দলিল দেন, ভাই আপনাদের ছোট করতেছি না। আপনি নবীর হাদিস অসংখ্য গণিত, আমাদের কয়টা জানা আছে, ঠিক নেই? আগেরকার ওলামায়ে কেরাম তারা হাদিস বিশারদ ছিলেন। ইমাম আবু হানিফা যে মুসনাদ কুতুবে হানাফিয়া লিখেছেন চৌরাশি হাজার মাসালা, আল্লাহু আকবার বলেন না। এই চৌরাশি হাজার মাসালা তিনি লিখতে গিয়া পাঁচ লক্ষ হাদিসটাকে একসাথ করেছেন। সুবহানাল্লাহ কন, কয় লক্ষ? আমি নিজে পড়েছি তোমার জীবনে জামিউ এই যে কুতুবে হানাফিয়া কিভাবে লিখলেন, পাঁচ লক্ষ হাদিসটাকে একসাথ করে তিনি কুতুবে হানাফিয়া লিখেছেন, সুবহানাল্লাহ কয় না। এরপরে এই যে তাফসিরে কাশাফ, তাফসিরে বাইজবি, এরপরে তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন যিনি লিখলেন দুইজন ছাত্র আর শিক্ষক দুইজন মিলে কয়জন? সবাই বলেন কয়জন? পাঁচ লক্ষ হাদিসটাকে একসাথ করে তারপরে তাফসির জালালাইন লিখছে। আপনারা যারা এটা আছে এটা নাই, এটা ছাড়া মানবেন না। আপনার কাছে কি পাঁচ লক্ষ হাদিস আছে নিরি ভাই? তাহলে ওই হাদিসগুলি তো আপনার কাছে নাই, আপনারা জানেন না তাই বলে নাই, এই কথাটা বলা যাবে না। অফাউকা কুল্লি জিলমিন আলিম, জ্ঞানীর উপরও জ্ঞানী আছে না নাই? সবাই বলেন জ্ঞানীর উপর জ্ঞানী আছে না নাই? মুসা আলাইহিস সালাম বললেন যে তারা জিজ্ঞাসা করলে এই যুগে বড় জ্ঞানীকে, তিনি চিন্তা করলেন ওহির জ্ঞানটা আমার কাছে আসে, এই জন্য আমি বড় জ্ঞানী। আল্লাহ কয় না আপনি বড় জ্ঞানী না, আপনি তো বড় জ্ঞানী আছে খিজির। সুবহানাল্লাহ কয় না। খিজির তো তো বড় জ্ঞানী আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল থেকে বড় জ্ঞানী কে?
আল্লাহ।
অফাউকা কুল্লি জি এলমিন আলিম, শেরের উপর সোয়া শের আছে না নেই? তাহলে যেদূর জানছেন এদূর থামেন, এই আপনি জিয়ান জানেন না ইয়ান নাই, এ কথা বলা ঠিক হবে না। তাইলে এবার বলেন শবে বরাতে ইবাদতটা কি দিনের বেলা সিয়াম, রাত্রির বেলা কিয়াম, যতটুকু সম্ভব, যতটুকু এবার আসেন শবে বরাতের ইবাদতটা ফরজ না নফল?
সম্ভব।
হ্যাঁ, নফল। নফল মানে ওভার টাইম। ওভার টাইম কারা চান্স পায়? ওভার টাইম করার চান্স পারা পায় যারা চাকরি ঠিকভাবে করে, ঠিক নি ভাই? তাহলে শবে বরাতটা যেহেতু ওভার টাইম, যদি চাকরি যদি ঠিকভাবে না করে হাতে ওভার টাইম করার সুযোগ নাই, ঠিক নি? তো ফরজ নামাজ এটা হইল মূল চাকরি, ফরজ রোজা এটা হইল মূল চাকরি, ফরজ হজ এটা মূল চাকরি, ঠিক না বা ঠিক? তাইলে যাদের ফরজটা ঠিক আছে, ওয়াজিবটা ঠিক আছে, সুন্নত মুআক্কাদা ঠিক আছে, তাদের শবে বরাতের ইবাদতে কামাইব, সুবহানাল্লাহ কয় না। যাদের ফরজ ঠিক নাই তাদের ওভার টাইমের দুই পয়সার দাম নাই, সাচ্চি নি? এরপরে আল্লাহ রাসূল কবর জিয়ারত করছে, রাতের আন্ধারে একা একা যায়, কি আপনিও একা একা চলে যাবেন। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলে হাদিসটা সহিহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি এরপরে তিনি মদিনাতে চলে গেলেন। এটারে কি কয়? জান্নাতুল বাকি। এটা আহলে গারকাত কয়, তখনকার নাম ছিল আহলে গারকাত, বর্তমান নাম ছিল জান্নাতুল বাকি। আল্লাহ নবী সেখানে দোয়া করে, আল্লাহুম্মা গফির আহলে গারকাত, আল্লাহ গারকাতের অধিবাসীদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। তার মানে বর্তমান অনুবাদ হলো আল্লাহ জান্নাতুল বাকিতে যারা আছে তাদেরকে মাফ করে দাও। দশ হাজারের বেশি সাহাবায়ে কেরাম সেখানে শোয়া আছে। তাইলে রাত্রিবেলা একা একা যায় কবর জিয়ারত করবেন, এটা হলো সুন্নত। এটা কি? এখন কো হুজুর একা একা তো ডর লাগে, কি লাগে? তাহলে এখান থেকে সব শিক্ষা নেওয়া লাগবে যে একা একা কবরে থাকা লাগবে, সে কবরের পুঁজির দরকার আছে না নাই? ইজা উজিয়াল মাইয়িত ফিল কবরিহি, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআনটা তার মাথার কাছে চলে আসে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজটা তার ডান পাশে চলে আসে। আল্লাহু আকবার বলেন না। ওয়াসিয়ামু আন শিমালিহি, রোজাটা বাম পাশে চলে আসে। ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলিহি, অন্য অন্য যত নেক আমল আছে সবগুলি পায়ের কাছে চলে আসে। তাইলে কবরে একা একা থাকতে ডর লাগে, তাহলে নেক আমলগুলি করেন আর কবরে একা একা থাকা লাগবে না, কোরআন আপনার বন্ধু হয়ে যাবে। কোরআন জিজ্ঞাসা করবে কবরে, কোরআন কবরে জিজ্ঞাসা করবে, কো আপনি আরো চিনেননি? মুসনাদ আহমদের হাদিস, ক নাই তো আপনারা চিনি না। ক আমি হইলাম সে কোরআন, আমি হইলাম সে কোরআন, রাত্রির বেলায় আপনারা ঘুম যাইতাম দিন।
সুবহানাল্লাহ কয় না? রাত্রিবেলা লম্বা টাইম নিয়ে তারাবির নামাজ আদায় করলেন, রাত্রিবেলা লম্বা টাইম নিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমি আপনার একা ছেড়ে যাব না। আল্লাহু আকবার বলেন না। ওয়াল মুলকু বিল ইয়ামিনি ওয়াল খুলদু বিশিমালিহি। কোরআন তখন দুইটা সার্টিফিকেট নিয়ে নেবেন আল্লাহর তরফ থেকে। কয়টা? একটা হলো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট, আর একটা জান্নাতে থাকবেন কতকাল, চিরকাল জান্নাতে থাকবেন, এই সার্টিফিকেটটা, এই গ্রিন কার্ডটা নিয়ে ছাড়বে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? যে একা একা আমি কবর জিয়ারত করতে আর ডর লাগে, সেখানে ডর লাগলে তো দৌড় দেওয়ার সুযোগ আছে না নাই? আর কবরে যখন একা একা থাকবেন সেখানে তো আর দৌড় দেওয়ার সুযোগ নাই। এখন একা একা যাবেন না, অন্যদেরকে নিয়ে যাবেন, ঠিক আছে। তাহলে কবর জিয়ারতটা করবেন, রাজি রাজি রাজি? আল্লাহ তৌফিক দান করেন। ও আমার ভাইরা, রব্বুল আলামিন সাধারণ একটা ঘুম ক্ষমা ঘোষণা করবেন। আপনি যদি রাত্রিবেলা ঘুমান, ঘুমের মধ্যেও থাকলেও আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়ে যাবেন। তবে প্রায় বিশ শ্রেণীর লোক তারা সাধারণ ক্ষমার আওতায় পড়বে না। কয় শ্রেণীর লোক? এবার আমি সংক্ষেপে সংক্ষেপে বলছি বিশ শ্রেণীকে। এক নম্বর হলো মুশরিক, যারা শিরিকে জলি করে। কি করে? শিরিকে জলি করে। দুই নম্বর মাসাহিন, মাসাহিন লিয়াকিহি, যারা বিদ্বেষ ঘোষণা করে, শত্রুতা পোষণ করে, আছে না নেই? এই হাদিসটার ব্যাপারে কেউ কিলোকাল করেন নাই, সকল মুহাদ্দিস কেরাম বলছেন এই হাদিসটা সহিহ। ইন্নাল্লাহা লা ইয়াতাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামি খালকিল্লাহ মুশরিকিনা মাশাহিন। সহিহ ইবনে মাজার এই হাদিসটাতে আস আসুনান তেরোশো নব্বই নম্বর হাদিস। আল্লাহু আকবার বলেন না। তাইলে একটা সহিহ হাদিসও যদি শবে বরাতের জন্য থাকে, তাইলে শবে বরাত নিয়ে আর বিরূপ মন্তব্য করার সুযোগ নাই, ঠিক নেই? তাহলে শত্রুতা করা যাবে না, শত্রুতা করে আরেকজনের ঘর ভাঙা যাবে না। ভাঙার সাথে ইসলামের কোনো দূরতম সম্পর্ক নাই। এরে ভাই, আপনি যে একজনের ঘর ভাঙেন, তাহলে সে যখন সুযোগ পাবে সেও তো আপনারটা ভেঙে ছাড়বে, ঠিক নেই? বাংলাদেশের ক্ষমতা হলো কচুয়াতার পানির মতো। কথা বলেন না কেন? আপনি মনে করিয়েন না যে আপনি ক্ষমতাত গেলে আপনার হরাইতে হইতো না, এইভাবে আগের আলারা মনে করছে থাকতো হারানো, ঠিক নেই? এই জন্য ভাই, বাঙ্গার সাথে একার দুই হাত জোড় করে বলছি, দুই হাত জোড় করে বলছি, কেউ কারো ঘর ঘর বাড়ি ভাঙবেন না। আপনার পছন্দ হয় না অন্যভাবে কাজ করেন, তবে এটা করিয়েন না। প্রয়োজন এটারে বাড়া দিয়ে এলেন, বাড়া খাক, বাড়া দেশের মানুষ খাইব, গরিব গুণ্য খাইব। হিয়ারের হাতে যদি এক সময় হাতে আইয়ে হাতে হাতে জায়গা চলে যাইব, ঠিক নিরে ভাই, তবে ভাঙিয়েন না। আপনি যদি ভাঙেন তাহলে আপনি চিন্তা করিয়েন না, দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর হলে আপনারটা ভাঙব। কথা কয় না কা? এখন ভিডিও ফুটেজ আছে না নাই? কে ভাঙছে, কে শাবল আনছে, কে ঠেলা দিছে আছে না নাই, কে নির্দেশ দিছে, সব রেকর্ড আছে না নাই? এ কাজ করিয়েন না। তিন নম্বর, সাধারণ ক্ষমতা থেকে ক্ষমা থেকে সে বঞ্চিত হয়ে যাবে। কাতেল, যারা অন্যায়ভাবে হত্যা করছে, অন্যায়ভাবে হত্যাকারী আছে না নাই? আমার কাছে এত সময় নাই, অন্যায়ভাবে যদি হত্যা করে তার তিরিশটা শাস্তি। কয়টা? আরো জোরে কয়টা?
অন্যায়ভাবে হত্যা করলে তিরিশটা শাস্তি, কিছু শাস্তি। আল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিন কেরাম, সম্মানিত মাইজদী বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল ইজ্জত আল জালাল আমাদেরকে পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহর কথা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলি শোনার জন্য যে মনিব আমাদেরকে আগে আগে আসার তৌফিক দিলেন, সে মনিবের দরবারে শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
طيبا مباركا فيه.